আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে কয়টা, নয়টা কি সাড়ে নয়টা হবে। এই একদম গুডগালের মতো সকালবেলা উঠে গেছি, কারণ আজকে সকালবেলা আমার খালা চলে আসছে। এই যে আমার পিছনে আছে আমার খালা, খালা একদম চারটা চিকেন একবারে কেটে নিল। আর আমি ভাবলাম যে যেহেতু খালা আসছে তাহলে আর মানে শুয়ে থেকে লাভ নাই, আমি উঠে পড়ছি। যেহেতু রাত্রে মানে রাত্রে অনেক লেট নাইট ঘুমাইছি, এত সকালে আমি উঠি না, তারপরে আজকে একদম মনের সাথে যুদ্ধ করে উঠে পড়লাম। তো কি করার, মাহিনও উঠে পড়তে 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 মিশন এখনো ওঠে নাই। রুটি বানানো শেষ, এই যে ভাজি করে ফেলছি, ডিম পোস্ট করে টেবিলে দিয়ে দিছি। আর এখন একটু সুজি রান্না করতেছি। রাতে সুন্দর একদম হাফ লিটার দুধ জ্বালায় রাখছিলাম, বাট ফ্রিজে রাখা হয় নাই, নষ্ট হয়ে গেছে। বুঝলাম না, এই যে প্যাকেট দুধের এই হলো একটা জ্বালা, আড়ং হোক আর মিল্কভিটা হোক, মানে ভাবলাম যে রাতে ইয়া করছি বুঝছো খালা, মানে ফুটাইছি, তো গরম দুধ তার ফ্রিজে উঠান যাবে না তাই না, বাইরে রাখছি, দেখো কি অবস্থা, এই হলো অবস্থা। তো ভাবলাম যে একটু সুজি রান্না করে নেই, তারপরে না হয় রুটিটা টেবিলে দিয়ে দিই। এই হলো সকালবেলা শুরু করতেছি। এখন দেখা যাক, আর সকালবেলা উঠলে আমার চেহারার এরকম বিধ্বস্ত অবস্থা, আমার কিচ্ছু ভাল লাগে না, মানে মিনিমাম এগারোটা বারোটা পর্যন্ত, এটা তো আগেই বলছি। এই হলো সমাচার। এখন হলো আমি মানে কালকে না সুজিটা ভাজতে আর ঘি দিয়ে ভাজি নাই। আমি একটা ব্লগ দেখি, আম্মাকে দেখতাম যে সুজি ঘি দিয়ে ভেজে রাখতো তারপরে রান্না করতো, কিন্তু আমি একটা ব্লগ দেখি ওইখানে ওই আন্টিকে দেখি যে উনি আবার মানে দুধটা জাল দিয়ে ওটার মধ্যে ঘি দেয়। তো ভাবলাম যে আমিও না হয় একটু তাই করে দেখি কেমন হয়। আমার খেয়ালও ছিল না ঘি দিয়ে ভাজার কথা, আমি আবার এটাই করতেছি, করে এর মধ্যে না হয় সুজিটা ছেড়ে দিব, মনে হয় খারাপ হবে না, যেহেতু যে আন্টির ভিডিওটা আমি দেখি উনিও বেশ অভিজ্ঞ। এই হলো অবস্থা। খালাচি মিষ্টি হলো কি না? এই যে আমিও দুধেতে ঘি দিয়ে দিলাম, কালারটা খুব সুন্দর আসলো। আম্মাকে দেখতাম যে আম্মা একদম মানে ঘি দিয়ে সুজিটা ভেজে তারপরে রান্না করে ফেলতো, কিন্তু আমি আবার ওই আন্টির বেশ কয়েকটা দিন দেখলাম ব্লগে উনি আবার ঘিটা দুধের মধ্যে দিয়ে দেয়, তো আমিও তাই দিলাম। এখন একটা বলক উঠায় ভাবতেছি যে সুজিটা একটু রান্না করে ফেলি, কেমন যেন সবজি দিয়ে সুজি খেতে ইচ্ছা করতো, কি সুজি বলে রুটি খেতে ইচ্ছা করতেছে না। এই হলো অবস্থা। আর খালা রান্না করবে হলো চিকেন, ঢেঁড়স আলু দিয়ে ছোট মাছ চচ্চড়ি। এই তো, আর মিশনের চিংড়ি মাছ রান্না করা আছে ফ্রিজে। এই হলো অবস্থা। তো যাই হোক, সুজিটা ঝটপট করে রান্না করে ফেলি। তো সুজি অল্প করে দিয়ে দিলাম, কারণ সুজি তো আবার ইয়া হয়ে যায়, আর আমার সুজি মনে হয় যে কম হয়েছে এই ভেবে দেই, তারপর অনেক চাপা হয়ে যায়। মিষ্টি রান্না তো ম্যাক্সিমাম দেখা যায় যে আম্মা এসে এসে আগে বেশি করে করে করতো, আম্মার বাসা থেকে পাঠায়, এই জন্য আর অতটা রান্নাই করি না আমি।
মুরগি কিন্তু তিনটা।
হ্যাঁ বুঝছি, একটা রান্না করো আর উঠায় রাখো তাই হবে।
হ্যাঁ, আলাদা আলাদা করছি।
হ্যাঁ এই যে আমি আর মাহিন নাস্তার টেবিল থেকে বসে পড়ছি। আব্বু এখন মোবাইল রাখো, এখন খেয়ে নাও, খাওয়ার সময় মোবাইল দেখে না।
আল্লাহ ভাত কপিটা
ফ্রিজে মনে হয়।
ভাত বসেন না।
হ্যাঁ বসো, এই যাবো, এটা পাশে রাখো। এখানে নিয়ে আসলে ভালো হতো, কিন্তু চা তো মানে উঠাই দেই নাই এখনো। খালা এই যে তোমার নাস্তাটা নাও, ধরো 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 খালা, হাত বাড়াও, তুমিও খেয়ে নাও তাড়াতাড়ি, গরম গরম ভাল লাগবে। যে নাস্তা করে তারপর না হয় চা উঠাই। ওয়াশিং মেশিনও দেই নাই, কিচ্ছু করি নাই, মনেই নাই। তারপর চলে আসলাম অ্যাজ ইউজুয়াল খালার রান্নাঘরে। খালা প্রথম উঠাই দিছে হলো চিকেনটা, সেটা খালা সব সময় বরাবরই প্রথম করে। চিকেন আগে হয়ে গেলে খালার ঝামেলাটা কম হয়। আমার তো মাহিন বেবির চিকেন লাগবেই। খালা চিকেন ইদানিং না একটু ঝাল কম হচ্ছে, এটা কি গুঁড়ামরিচ কমের কারণে নাকি কাঁচামরিচ কমের কারণে?
হ্যাঁ, গুঁড়া মরিচ কম হয়েছে।
ও এই যে খালা কয়েকটা কাঁচামরিচ দাও তো এখান থেকে, দিবা না?
এই যে কোন জাল কম দিকে না আর দিম না, জাল হয়েছে।
হয়েছে? আচ্ছা আচ্ছা, মানে এর আগে দুই দিনই না মানে ইয়া কম হলো খালা, মানে ঝালটা বেশ কম লাগতেছিল, তা আমি বলবো বলবো করে মনে থাকে না। আর ভাতের ইয়া জানে কিছুতেই পড়ে না খালা, পিছন দিয়ে পড়ে ভিতরে ক্যাবিনেটের মধ্যে চলে যায়। এই হলো ভাতের অবস্থা। আমি তো ইদানিং ঢাকার স্টাইলে ভাত খাওয়া শুরু করছি, মারগালা, যেটা আমরা জীবনেও করতাম না, কিন্তু আমার চালটা জানে কেমন হয়ে যায়, মার না গাললে খালারা ভাত ইয়া করতে চায় না। আর হলো এই তো ঢেঁড়স কাটা হয়ে গেছে, ঢেঁড়স দিয়ে ছোট মাছ, আর খালা আলু কাটতো, ও আলু কাটতো আলাদা। এই যে ঢেঁড়স আলু, আর এখানে ছোট মাছ খালা এখন ধুয়ে নেবে, নিলে মোটামুটি। চুলায় তো আগলা নেই, চুলা আগে আগলা হোক তারপর ছোট মাছ রান্না। আমি আগেই বলছি যে আমার এক এক খালা রান্নার স্টাইল এক এক রকম, স্বাদও এক এক রকম, কোনো খালার চেয়ে কোনো খালা কম না। আল্লাহ, ঠিকই খালা ঢেঁড়স আগে দিলে ইয়া হয়ে যেত, তাই না খালা?
বললে যাবে না
বলে যেত। মাছকে এখন দিবে
দেই।
না, আমার জন্য আবার দিও না, মাছ বেশি।
না সকালবেলা চা খাওয়া হয় নাই, মানে চুলা আগলা ছিল না এই কারণে। তো ভাবলাম যে মিশন আবার বলতেছে যে আম্মু চা দাও, তো চাটা উঠায় দিলাম। আর এই যে ছোট মাছটা খালা চচ্চড়ি করে গেছে, যদিও একটু কাঁঠালের বিচি দিলে ভাল লাগতো, বাট খালা হয়তো মাথা থেকে বের হয়ে গেছে, দেয়নি, অসুবিধা নেই, যা হয়েছে হয়েছে, একা মানুষ, ছেলেরা তো ছোট মাছ মানে টাচ করেও দেখবে না। তো যাই হোক, চাটা এইটু ফাঁকা, এইটুকু ফাঁকা দিয়ে মনে হয় বাতাস এসে মানে ইয়াতে লাগে, চুলা মুছতে হবে। খালা একটু যে জোরে দিয়ে করে পুরা চুলাটা একদম চেল চিটচিটে হয়ে যায়। তো যাই হোক, চাটা আগে হয়ে যাক। চার কাছে দাঁড়ায় চা না বানালে এখনই আবার পরে দেখা যাবে যে চুলার বারোটা বেজে গেছে। সেই সাথে এই যে লাল ইয়াটা ঝাঁকাটা একটু মাজতে হবে, সব থালা বাসন এখানে থাকে তো কেমন যেন হয়ে গেছে। এটা একটু আগলা করে ফেললাম, ভাবলাম যে এটা না হয় একটু মেজে ফেলি। আর বেসিংয়ে জাস্ট কয়েকটা থালা বাসন আছে, ঘর বাড়ি মোটামুটি গোছায় ফেলছি একদম। আব্বু একটা একটা পাঁচ বাজে না, এটাতে একটা পাঁচ বাজে, কিন্তু ইয়া হয় নাই। মাহিন নামাজ পড়ার জন্য রেডি হয়ে গেছে। চুল কাটে গেছে তো আব্বু, দেখে তো বাবু সুন্দর হয়েছে। আর একটু ছোট করলো না এই সামনে, ঠিক আছে। গরমের মধ্যে চুল ছোট না করলে তাড়াতাড়ি বড় হয়ে যায়, আর তুমি তো সেলুনে যেতে চাও না। এই যে বিছানাটা আম্মু সুন্দর করে গোছায় দিচ্ছিলাম, বিছানাটা আবার এলোমেলো করে ফেললা। থাক, এসে আবার পড়তে বসো, গোছানোর আর দরকার নাই, বিছানায় থাকুক কিন্তু পড়ো। আর এই যে কাপড় চোপড়গুলো একটু তুলে রেখে যাই, মনে হয় বৃষ্টি আসবে আবার। আজান দিচ্ছে আব্বু, যাও, শেষ হয়ে গেলে সুন্দরভাবে বড়দের সাথে বের হয়ে আসো। আর আমার এই গাছটাতে না কি সুন্দর ফুল আসছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগতেছে না? এটা কি ফুল আমি জানি না, সবাই ফুলের শুভেচ্ছা নিয়েন। খুব সুন্দর এই ফুল গাছটা আমাকে ম্যাম দিছিল, মাশাআল্লাহ, এত সুন্দর হবে আমি ভাবতেই পারি নাই, ভাবছিলাম যে হবেই না। মাশাআল্লাহ খুব ভাল লাগতেছে। আমার হাতে গাছ হয় না তো, যেটাই হোক হলে পরে মনে হয় ভাল লাগে। আজান দিচ্ছে আর আমি বক বক করতেছি। তো যাই হোক, কাপড়গুলো না হয় তুলে ফেলি। এই তো এখন বাজে পৌনে দুইটা। এভরিথিং সব কাজ একদম মানে শেষ, কোনো কিছু আর বাদ নাই। এই যে এখন ম্যাঙ্গো বার নিয়ে বেলকুনিতে দাঁড়ায় দাঁড়ায় মাহিনের জন্য অপেক্ষা করবো। আমি আবার ম্যাঙ্গো বার একটু ধুয়ে খাই, কেমন যেন ভাল লাগে না, মানে না ধুয়ে খেলে টকটা মনে হয় ইয়া লাগে, কি বলে, না ধুলে টক বেশি লাগে, আমি তো বেশি টক খেতে পারি না। তো যাই হোক, পৌনে দুটা বাজে তো, মাহিন না আসা পর্যন্ত স্বস্তি পাচ্ছি না। মাহিন আসলে তারপর আর ঘরটর একদম সব গুছিয়ে পরিপাটি করে ফেলছি, কোনো কিছু বাদ নাই। যেটা আমি সকালবেলা উঠাই উঠেই করা শুরু করি সেগুলো সব করছি, কোনো কিছু বাদ নাই। আর মাহিন যাওয়ার সময় দেখি এখানে একটা পুলিশের গাড়ি দাঁড়ানো। হায়রে আমি ভয় পাইছি যে আল্লাহ আমার বাচ্চাটাকে যদি কিছু বলে, তা দেখলাম যে না কিছু বললো না। তো যাই হোক, এখান দিয়ে সোজা মাহিন একদম নামাজ পড়তে চলে যায়। এই তো মাহিন আসলে তারপর গোসলে যাব, তো বারান্দায় দাঁড়াই। আর এই যে টয়লা টয়লাগুলো সব ওই যে গ্রিলের কাছাকাছি দিলে ওরা তো ছোট মানুষ বোঝে না, তাড়াতাড়ি শুকায়া যায়।
কাপড় কিন্তু অলরেডি সব তুলেও ফেলছি, কারণ প্রতিদিন দুপুরবেলা তো একটু একটু বৃষ্টি আসে। আর আমার বাসায় এত বাতাস মাশাআল্লাহ তা বলার মতো না, প্রচুর বাতাস। খালা কাজ করতে আসছিল, বলে খালা সব বাসায় যাই এত বাতাস থাকে না, তোমার বাসায় আমার বাসায় আটতলা যে প্রচন্ড পরিমাণে বাতাস। আর যেটা বলতেছিলাম, কি যেন বলতে নিছি ভুলে গেছি। তো যাই হোক, মানে আজকে তো সকালে উঠছিলাম, এর জন্য প্রতিদিন সবকিছু করতে করতে আড়াইটা বেজে যায়। আজকে দেখি যে না আড়াইটা আর বাজে নাই, মানে দেড়টার মধ্যে অলমোস্ট সব কাজ শেষ। বাট এই যে মাহিনের জন্য, যে মাহিনের রুমে কি বাতাস দেখেন, একদম মানে এখানকার ক্যালেন্ডার ট্যালেন্ডার সব উড়ে যায়, কিচ্ছু থাকে না এরকম। তো যাই হোক, মাহিন আসলে ঢুকে যাব। আর বড় ছেলে বলতেছে আম্মু আজকে টেলার্সে যেতেই হবে, প্রায় দুই সপ্তাহ হলো বলতেছে চলো চলো, মানে মানে ইদানিং তো বন্ধ ছিল, এর জন্য যাওয়া হয় নাই। তো ভাবছি যে আজকে বিকালবেলা আসরের নামাজের পরে নিয়ে বের হবো, কারণ হঠাৎ করে স্কুল খুলে যাবে, তখন আবার ঝামেলা হয়ে যাবে। এই যে মাহিনের চাদরটা চেঞ্জ করে দিছি আজকে, বা চাদরটা শুধু বারবার মানে উড়ে যাচ্ছে, এই হলো অবস্থা। ওর বিছানা চাদর তো মানে দু তিন দিন পর পরই ইয়া করতে হয়। আর এই যে রান্নাঘর একদম গোছগাছ করে ফেলছি, এখানে জাস্ট একটু ভেজা কয়েকটা আছে, এটা ব্যাপার না, সব ক্লিয়ার একদম। রান্নাঘর যদি মানে গোছানোর পরে যদি আর মানে নোংরা না হইতো কতই না ভালো হইতো আমার কাছে। আর আমার রান্নাঘরটা তো একদম ড্রয়িং রুম থেকে সরি মানে ভিতরে দরজা দিয়ে ঢোকার সময় দেখা যায়, একদমই আমার কেন যেন এলোমেলো থাকলে না কেমন যেন লাগে। তো যাই হোক, তারপরেও আমার কাছে কেমন যেন রান্নাঘরটা মনে হয় চকচক করে না, এটা আমার একটা দুঃখ, অনেক ঘষা মাজা করি তারপরেও। আর এই যে ডাইনিং এর লাইট দেই নাই, আমার একটা ছোট ভাই আছে নয়ন, ও প্রায় প্রায় বলে আপু ভিডিও অন্ধকার লাগে, ভিডিও অন্ধকার লাগে। এরপরে যদি ও বলে তাহলে বলবো যে তুমি চোখে কম দেখো, তাছাড়া আর কিছু বলার নাই। এত লাইট দেওয়া যায়। আর এই যে সামনের দরজাটা ঝাড়ু টাড়ু সব দিয়ে ফেলছি অলরেডি। না আমি এটা খুললাম কেন, যে মানে আমাদের এই পাশের যে সিঁড়ির ইয়াটা খোলা কিনা, এটা আবার মাঝে মধ্যে বন্ধ থাকে তো, তখন একদম সিঁড়ির ঘরটা অন্ধকার থাকে, এই কারণে। এদিকেও সব একদম টিপটপ করা হয়েছে। এখন দেখা যাক। আমরা তিন মা ছেলে বের হয়ে গেছি ঘোরার উদ্দেশ্যে, টেলার্সের উদ্দেশ্যে। মাহিন একটু হাই বলো আব্বু, ভীষণ কি ঘুম লাগছে? ভীষণ একটু মানে শুয়েছিল, উঠায় নিয়ে আসছি। তো ভাবলাম যে এখন না বের হলে আবার ম্যাম এসে দেখা যাবে যে আর যাওয়া হচ্ছে না, এই হলো অবস্থা। এই যে আমি আর মাহিন, বেবি আগে, মাহিন আসতে চায় নাই। আমি তো সবসময় বলি যে আমার ছেলেরা বের হতে চায় না, তার প্রমাণ হলো আজকে যে মাহিনের মন খারাপ। মাহিন বারবার বলতেছিল আম্মু যাবো না, তুমি আমার শার্টটা নিয়ে যাও, শার্টটা নিয়ে মাপ নিয়ে যাও। এত বড় ছেলের কোনোদিন শার্ট নিয়ে মাপ দেওয়া যায় বলেন? এই হলো আমার যন্ত্রণা। মিশন যেতে চাইছিল, কিন্তু মাহিন বারবার বলতেছিল যাবো না যাবো না। হ্যাঁ ওই অটোটা ডাক দিলেই হয়তো। তো যাই হোক, দেখা যাক, আস্তে আস্তে আগায় যাই।
আমি ছেলেদের নিয়ে আসলাম একটু তাওয়াজে, বললাম যে চলো যাই, মানে বাইরে তো বের হতেই চাও না। তারপরেও দুই ছেলের ঘোর আপত্তি। মাহিন বলতেছিল যে না আমি একটু বিকালবেলা সময়টুকুই পাই, মিশন বলতেছিল যে না। তো বললাম যে চলো আম্মুর সাথে যেয়ে একটু কফি খেয়ে আর তোমরা কি খাবা চলো। তা দুই ভাই সচেতনভাবে ব্রাউনি ছাড়া কিচ্ছু খেতে চাইলো না, সেটাই অর্ডার করে দিলাম। আর মাহিন বার্গারটা চাচ্ছিল, কিন্তু ওরা বলতেছে যে ম্যাম বার্গারটা আপাতত অফ আছে। এই আর পিৎজার কথা বললাম, ভীষণ বললো যে না খাবো না। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে না হয় ব্রাউনিটা খাও, তারপরে না হয় কফি, বা ওরা দুই ভাই কোল্ড কফি অর্ডার করছে, আমি হলো হট কফিটা অর্ডার করছি। এই আর আমার ছেলেরা না এরকমই, দুই ভাই মানে কোথাও সচেতনভাবে না কোনো আত্মীয় স্বজনের বাসায় না কোনো মানে বাইরে ঘোরাফেরা, এটা এখন পর্যন্ত ওদের অতটা অভ্যাস হয় নাই। এখন এটা ভালো না মন্দ আমি ঠিক বুঝতে পারি না। কিছু কিছু ক্ষেত্রে যে আমি যখন বলি যেতে চায় না, তখন আমার মনে হয় যে না মানে কেমন যেন আমার নিজেরই বিরক্তি লাগে যে মিশন রাগ করতেছে, বলতেছিল যে না আম্মু যাবো না। আর এই যে মাহিন বলতেছে আম্মু মজা লাগছে। ওর বাবা থাকলে দেখা যায় যে প্রতি শুক্রবারেই কোথাও না কোথাও বের হওয়া হতো, মানে মিশন না যেতে চাইলেও দেখা যেত যে মাহিনকে নিয়ে যাওয়া হইতো, কিন্তু ইদানিং একদমই মানে বের হওয়া হয় না। তো ভাবলাম যে একটু টেইলার্সের উসিলায় ঘুরে আসি। আর মনের মধ্যেও কেন যেন ভাল লাগতেছিল না, আজকে একটু সঙ্গত কারণে মনটা খুব খারাপ, মিশনেরও মন খারাপ, এর জন্য বললাম যে যাই একটু ঘুরে আসি। এগুলো আমাদের বাসার কাছেই, খুব একটা যে দূরে তা কিন্তু না। আর আবাও আবারও মানে পরিস্থিতির কথা বলি, আমাদের রায়েরবাগ যাত্রাবাড়ি শনির আখড়ার পরিস্থিতি কিন্তু এখনও থমথমে, খুব যে মানে চেঞ্জ হয়েছে এরকম কিন্তু কোনো কিছু না। রাস্তাঘাটে মানুষের মনে এখনও ভীতি কাজ করতেছে, গাড়ি ঘোড়া মানে সব কিছু যানবাহন যেটা মনে হয় যে খুব যে বেশি চলা তা না, খুবই কম, মনে হয় যে যেটা না করলেই না সেরকম। তো যাই হোক, এখান থেকে দ্রুত বের হয়ে আসলাম হলো টেইলার্সে। এই সাথী টেইলার্স আমাদের রায়েরবাগ মাথায়। এই ভাই মানে আমাদের সামনে মনে হয় উনি মানে বৃদ্ধ হলো, হজ করে আসলো। তা মিশন মাহিনকে দেখেই বলতেছে যে এত ছোট ছোট আমার কাছে নিয়ে আসতেন, তারা এখন আমার মাপের চেয়ে ওদের শার্টের মানে কাপড় বেশি লাগতেছে। মানে এই কথাটা ভাই বলে নিজেই বললো যে যাক মাশাল্লাহ, এই খুশি হলাম এরকম। তো বললাম যে ভাই দোয়া করেন, ভাই খুব ভালো মানুষ, এই হজ করে আসছে, আমাদেরকে খুব আন্তরিকতার সাথে চেনে এবং জানে। তোদের দুই ভাইকে দেখে বারবার বলতেছে কে বড় কে ছোট, উনি বুঝতে পারতেছেন না। মাহিনকে বলতেছে এটা বড় নাকি, তো বললাম যে না। তো সেখান থেকে দ্রুত আজান দিয়েছি, কিন্তু টেইলার্সেই মাহিনের মেজাজ খুব গরম, যে সে আমার সাথে খুব ঝগড়া করতেছে। বললাম আমি যাব না, না গেলে তুমি মানে ইয়া করো এরকম। তাই বললাম যে ঠিক আছে আব্বু, আর না হয় নিয়ে যাব না, চলো যাই। তাদের কথা যেখানে নিয়ে যাও আজান দেওয়া যাবে না। তো ওইভাবে তো আসলে যাওয়া হয় না, কোথাও না কোথাও গেলে তো দেখা যায় যে কোনো একটা ওয়াক্তের নামাজ পড়েই যায়। এই হলো আমাদের ছেলেদের বিশেষণ, আর কি বলবো আমি, বলার ভাষা নাই।
বাহির থেকে ঘুরে আসার পরে বেশ কিছুক্ষণ শুয়েছিলাম। এই মিশন মাহিন তো একদম তড়িঘড়ি করে চলে আসছে, মানে আজান আমাদের টেলার্সে দিয়ে দিছে। এই আজকে না মনটা খুব মানে সঙ্গত কারণে, অনেকেই তো বলে যে যারা ইউটিউব করে বা ভিডিও করে কোনো কিছুই নাকি মানে কি গোপন থাকে না, সব কিছু একদম মানে সামনে চলে আসে। আসলে তা না, সব মন খারাপ, সব কষ্ট মানে ইয়াতে বলা মানে কাউকেই বলা যায় না। তো যাই হোক, বড় বাচ্চাটারও মন ভালো ছিল না, আগেই বলছি, এই জন্য ওকে একটু নিয়ে গেছিলাম যে চলো, দুই বাচ্চা তো যাবেই না কিছুতেই। তারপরে টেলার্সের কথা বলে বললাম যে চলো একটু কফি খেয়ে আসি। এখানকার লাইটটা দিই, আমার বারান্দায়ও না খুব সুন্দর লাইট আছে, বাট লাইটগুলো একটাও দেওয়া হয় না। এই তো যাই হোক, মাহিনের ম্যাম এখনো আসে নাই, ম্যাম মনে হয় জ্যামে পড়ছে নাকি আল্লাহ জানে। কি ব্যাপার বাইরের লাইটগুলো জ্বলে না কেন ইদানিং, ফিউজ হয়ে গেল নাকি? তাই তো অনেকগুলো লাইট জ্বলতেছে না, বোঝা যাচ্ছে না। তে এটা হলো কথা। মিশন বলতেছে আম্মু আর একটু পরে খাবো, কিছু খেলে আমি খেয়ে নিব। তো যে কফি যতই খাই আমাদের তো চার নেশা, এই লাইটটা জ্বললো না কেন বুঝলাম না, হয়তো ফিউজ হয়ে গেছে, দেওয়াও হয় না খুব কম। তো যেখান থেকে না বাইরের ইয়াটা খুব সুন্দর দেখা যায়, রাতের আকাশ। তো ঘুরে আসলাম, আসার সময় ভাবছিলাম যে আম্মার বাসা দিয়ে একটু ঘুরে আসবো, কিন্তু মাহিনের ম্যাম আবার সন্ধ্যার পরে আসে, এর জন্য আর যাওয়া হলো না। তড়িঘড়ি করে ওখান থেকে কফি খেয়ে তারপরে আবার কি বলে টেলার্সে যে শার্ট প্যান্ট অর্ডার করে বাসায় চলে আসছি। ওরা তো আবার ওই যে নামাজ কাজা করতে চায় না, এটাও একটা ইয়া করে আসলাম। তো আমি ভাবছি কেমন যেন একটু চা চা লাগতেছে, তো আমি ভাবতেছি যে একটা রুটি ভেজে খেয়ে চা খেয়ে নেই। আর মাহিনকে জিজ্ঞেস করবো যে মাহিন খাবে কিনা, কারণ এখন মাহিনকে খাবার দেওয়াও যাবে না, ম্যামও চলে আসতে পারে। আর পাশের বাসার ভাবি আবার চটপটি পাঠাইছে, এখনো খাওয়া হয়নি। এই যে এক বাটি এখন ফ্রিজে রেখে দিতে হবে, কেউ আর এখন চটপটি মনে হয় খাবে না। ছেলেরা যদিও চটপটি ফুচকা আমার বাচ্চারা খুব একটা পছন্দ করে না, খুব কম মাঝে মধ্যে এরকম। তো ভাবতেছি যে একটা রুটি খেয়ে তারপরে চা খেয়ে না হয় ওষুধ টষুধ খেয়ে নেই। আর এখান দিয়ে যে খুব সুন্দর এই বারান্দা দিয়েও বাতাস আসতেছে, এই যে এখানে দাঁড়ালে না খুব সুন্দর বাতাস। কিন্তু যে মিশন একদম কোনো কিছু খুলে রাখতে চায় না, সবকিছু একদম আটকায় রাখে। বাতাসগুলো এত ভাল লাগে তা বলার মতো না। এই বারান্দার লাইটটা ঠিক আছে, এই যে আমি কিন্তু এখন বারান্দায় দাঁড়াইছি, মনে হচ্ছে যে বাতাসে একবারে গা ঠান্ডা হয়ে যাচ্ছে, এই অবস্থা। যাই হোক, মানে যত কিছুই থাকুক বাসায় থেকে মানে কমফোর্টেবল ফিল করা যায়, আনকমফোর্টেবল লাগে না, এইটাই।
আর যেটা বলতেছিলাম যে ও মিশনের স্কুল থেকে ফোন দিছিল, বললো যে আপা সহসা মনে হয় ক্লাস শুরু হবে না, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপ করে মনে হয় ক্লাস শুরু করার একটা চেষ্টা করতেছে, এইমাত্র স্যার ফোন দিছিল। তো মিশনকে আবার সেটা বললাম, স্কুল খোলা না থাকলে না বাচ্চা কাচ্চারা আরো কেমন যেন বোর হয়ে যায়, ওদের মনে হয় ভালো লাগে না এরকম। ওরাও দেখা যায় যে মানে কি বলবো, সব কিছু তো অনিয়মিত হয়েই যায়, তারপরও দেখা যায় যে ছন্দ থাকে না এরকম, সারাক্ষণ বাসায় বাসায় এই অবস্থা। তো স্যার বললো যে হোয়াটসঅ্যাপে মনে হয় কয়েকটা দিন ক্লাস হতে পারে আপা। তো এই পর্যন্তই আজকের দিনটা। আর যেটা বললাম যে দিন সময় সবারই মানে সব সময় একরকম যায় না, এক এক সময় এক এক রকম যায়, এটাই হলো মানে কি বলবো নিয়ম। নিয়মের বাইরে তো কেউই যেতে পারে না। তিনশো পঁয়ষট্টি দিন মানুষের একভাবে যাবে না। এটা আমি নিজেই, আমি খুব মানে কি বলবো ধৈর্য এবং আরেকটা কি বলতে পারতেছি না, মানে আমি সবাইকে আসলে সাহস দেই, ধৈর্য দেই, মানে ধৈর্যের কথা বলি, সময়ের কথা বলি, কাজে আমাকে তো কোনো কিছুতেই মানে আশা হতাশা হওয়া যাবে না এরকম। তে নতুন দিনের প্রত্যাশায় <laughs> সব দুশ্চিন্তা থেকে মুক্তির প্রত্যাশায় না হয় আজকের দিনটা শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।